পুরা দেশবাসীও এই অগ্নি নির্বাপদে কীভাবে সচেতনতা বাড়া যায় এই জন্য আমরা চেষ্টা করতেছি এটা কিন্তু আপনাদের সবারই রাখা উচিত সবার বাড়িতেই রাখা উচিত আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের সচিবালয়ে স্পার্কের থেকে একটা দুর্ঘটনা হয়েছিল আগুনের এখন ভবিষ্যতে যেন এই ধরনের না হয় এই জন্য আমরা একটা প্ল্যান করেছি যে আমাদের এখানকে প্রত্যেকটা বিল্ডিংয়েই আমরা এই অগ্নি কীভাবে নিরাপন করা যায় এই জন্য আমরা একটা প্র্যাকটিস করব এটা এই মহড়ার এইটা আজকে ছিল আমাদের প্রথম যেহেতু এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিয়ে শুরু করছি আমরা সাবসিকুয়েন্টলি অন্যান্য সব মন্ত্রণালয়ের বিল্ডিংগুলিতে এটা করব এবং আমরা সচিবালয়ের যারা আছে তাদের সচেতনতা বাড়ানো হবে এবং আমাদের পুরা দেশবাসীও এই অগ্নিনির্বাপদে কীভাবে সচেতনতা বাড়া যায় এই জন্য আমরা চেষ্টা করতেছি আর আপনারা দেখছেন এই যে ফায়ার এক্সটিংগুইশার এটা কিন্তু একটা খুব সিম্পল একটা জিনিস এটা কিন্তু আপনাদের সবারই রাখা উচিত সবার বাড়িতেই রাখা উচিত খোদা না করুক যে কোনো জায়গায় আগুন দুর্ঘটনা ঘটছে আপনি নিজেই কিন্তু আগুনটা নিভে আনতে পারেন যেহেতু ফায়ার ব্রিগেড আসার যে সময় এই সময় কিন্তু আগুন অনেক ছড়ায় পড়ে এই জন্য আপনারা সবার বাসায় এই একটা ওই যে অগ্নি নির্বণ যে আছে যন্ত্র এটা আপনারা রাখবেন এটা আমাদের অনুরোধ এবং আপনারা এটা সবাই এটা প্রচার করে দিবেন যে আপনারা সবার বাসে এটা রাখেন আর এটা চালানো কিন্তু খুব সহজ এটার প্র্যাকটিস তো একটুখানি আপনারা করে নেবেন আপনারা সবাই ভালো থাকেন এই ব্যাপারে আমার সচিব হলো উনি তদন্ত কমিটির প্রধান ছিলেন উনি হয়তো ডিটেল কিছু বলতে পারলেন শুনতে পাচ্ছেন সবাই যে আমরা যে কমিটি হয়েছিল কমিটির সরাসরি ফল হলো এটা আমরা এখানে দেখেছি যে আমাদের বিল্ডিংগুলো সব একরকম নয় বিভিন্ন ধরনের বিল্ডিং আছে এবং সময়ের আবর্তনে এটা সত্তর পঁচাত্তর সাল ধরে এই ভবনটি গড়ে উঠেছে সরকারের প্রাণকেন্দ্র তো এইটাকে রিমুভ করা একটু সময়ের ব্যাপার বেশ অন্য জায়গায় শিফট করাও সময়ের ব্যাপার তো এর মধ্যে ইত্যবসরে আমরা কি করতে পারি শর্ট টার্ম মেজার্স এবং লং টার্ম মেজার্স প্রথমটা হলো যে আমাদের অ্যাওয়ারনেস দরকার সেই অ্যাওয়ারনেসের পার্ট হিসেবে এই কাজগুলো আমরা করছি এছাড়া বড় বিল্ডিংগুলোর জন্যে বিএমএস সিস্টেম তৈরি করা এবং ছোট এগুলোর জন্য ধরুন আরও এক্সেস আরও কিছু সিঁড়ি তৈরি করা ফায়ারপ্রুফ ডোর তৈরি করা এক্সেস কন্ট্রোল সিস্টেম তৈরি করা এই জিনিসগুলো আমরা করছি এবং হোল পিডাব্লিউডির মাধ্যমে বিল্ডিংয়ে বিল্ডিং ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি করা এগুলো ইনস্টল করার আমরা চেষ্টা করছি এগুলোর কার্যক্রম হাতে নেওয়া হয়েছে এবং পর্যায়ক্রমে এগুলো করা হবে দুটো এটা দুটো ক্ষেত্রে দুই রকমের ব্যাপার আছে এখানটায় অনেকগুলো মালিকানা আছে অনেকগুলো মন্ত্রণালয় ছিল আগে যেটা হলো যে ইন্ডিভিজুয়াল মিনিস্ট্রি ডিউশন নিয়ে তার মতো করে নিত এখন বিল্ডিং ইজ এ শেয়ার রেসপন্সিবিলিটি তো আমরা ধরে নিয়েছি বিল্ডিংয়ের যে কমন স্পেসগুলো আছে এইগুলো আমাদের পিডাব্লিউডি দেখবে বিল্ডিংয়ের ওভারঅল এক্সিট এন্ট্রি তারা কন্ট্রোল করবে এবং ইন্ডিভিজুয়াল মিনিস্ট্রিগুলো তাদের পোর্শনটুকু তারা কন্ট্রোল করবেন তাদের ইন্টারনাল ইয়ে থাকতে পারে কিন্তু ওভারঅল যে স্পেস আছে সেই স্পেসের কন্ট্রোলগুলো বিল্ডিংয়ের ভিতরে থাকছে আপনার পিডাব্লিউডির তারা সেইভাবে বিল্ডিং ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি করছেন এবং বাইরের স্পেসের জন্য আগের নিয়ম অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয় করবে এগুলো কিছু আপনারা জানেন যে অনেক সময় ব্যবসার খাতের বিভিন্ন রকমের জিনিস করা হয়েছে তো সেগুলো আমরা সবই রিভিউ করছি অনেকগুলোর যেগুলো ইনস্টলেশনের পর থেকে আর ব্যবহার করা হয়নি বা ফল্টি জিনিস দেওয়া হয়েছে সেগুলোর দায় দায়িত্ব আমরা নির্ধারণ করার চেষ্টা করছি এবং এইটার জন্য রেশনালাইজ করার জন্য যা করা দরকার সেগুলো আমরা শুরু করছি ওটা ওটা এখনো আসেনি ওটা অনেকগুলো স্টেজে পরীক্ষাটা করতে হয় আমরা চূড়ান্ত প্রতিবেদনের বেশ একটা অংশ রেডি আছে আমরা ওইটা আসলে পরে ওইটা কনফার্ম করে যে আমরা যে হাইপোথিসগুলো বলেছি এবং যে পজিশানে আমরা এক একমত হয়েছি সেটাকে আনকনফার্ম করা সেটার জন্য আমরা অপেক্ষা করছি লোজ কানেকশন মানে একটা জিনিসের ভিতরে হিট বেড়ে গেছে হিটটা বাড়তে বাড়তে এমন একটা স্টেজে গেছে যেখান থেকে ফায়ার সৃষ্টি হয়েছে হিটের যে মানে যে সমস্ত ম্যাটেরিয়াল তার কাছে ছিল যে ম্যাটেরিয়ালগুলো গলে যায় সেগুলো থেকে ফায়ারটা সৃষ্টি হয়েছে